काम आएगा नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। সন্দ্বীপের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার শেখ ও মুর্শিদ, তিনি একটা কবিতা বলতেন যে বন্দা, তুমি তোমার বাহুবলে এক সেকেন্ডও স্বয়ংসম্পূর্ণ নয়। তু কায়েম বখত নিসেতি এক কদম, তু কায়েম বখত নিসেতি এক কদম, যে গায়েব মদদ মীর সত্যম বদম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনে বলছে, সূরা আবাসার মধ্যে বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। অন্য সূরাতে বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অন্য জায়গায় বলছে সূরা আর রহমানে, ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিল নাওয়াসি ওয়াল আকদাম। আমাদের কিয়ামতটা কি সামনে না পিছে গেছে কই? সেদিন আমাদেরকে কবর থেকে উঠতে হবে কি হবে না? সেদিন আমাদের জীবনের কর্মের পরিপূর্ণ হিসাব দিতে হবে কি হবে না? এক জাররা কি গোপন করা যাবে? আমরা এখন যা কিছু করতেছি, বলতেছি, চলতেছি, শুনতেছি, চিন্তা করতেছি, এগুলো কম্পোজ হচ্ছে না? আমাদের ডাইন কাঁধে ভালোগুলো লিখতেছে, বাম কাঁধে কি খারাপগুলো লিখতেছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দোস্ত আহবাব, একটু চিন্তা করি যে আমাদের আজকের দিনে কি মনে উঠছিল যে আল্লাহর পক্ষ থেকে গোয়েন্দা আছে আমার কাঁধে, তিনি লিখতেছেন সবকিছু? এই মাসে কার কার মনে উঠছে বলেন দেখি। যদি বলতো বাংলাদেশ সরকারের একজন গোয়েন্দা আমার পিছে লাগছে, তাহলে কি আমার আজকের দিনে সারা রাত ঘুম আসবে? আমি এক মিনিটের জন্য বলবো? তাহলে মহাসরকারের পক্ষ থেকে দুইজন ফেরেশতা লিখতেছে, কিয়ামতের দিন বাতাসে ছেড়ে দিবে। এগুলো আল্লাহ পাক কোরআনে বলছেন, রব তিনি আমাদের সব। এ কথা সকল মুসলমান বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ ছাড়া কি আমাদের আর রব আছে? আমাদেরকে কে বানাইছেন, পালতেছেন কে? আমরা মায়ের পেট থেকে কি এত বড় আসছিলাম? সেদিন কি আমি অচল আসছি, আমি চলতেও পারি নাই, বলতেও পারি নাই, ঠিক না বেঠিক? এগুলো আল্লাহর কালামে আছে। এজন্য হার মুসলমানের জন্য আল্লাহর কালাম পড়তে হবে, কালাম বুঝতে হবে, আল্লাহর কোরআন কারিমকে মানতে হবে, কোরআনে কারিমের শিক্ষাকে দুনিয়াতে সম্প্রসারিত করতে হবে এবং কোরআনের আইনকে দুনিয়ার সকল আইন থেকে প্রাধান্য দিতে হবে। তাহলে আমি মুমিন, তাহলে আমি মুসলিম, তাহলে আমি আল্লাহর বান্দা। আমাদের জিন্দেগির মাকসাদ হলো বন্দেগি। বন্দেগি পার্সি শব্দ, বাংলা হলো দাসত্ব, গোলামি। আমরা আল্লাহ পাকের গোলাম, তিনি আমাদের মনিব, তিনি আমাদের রব, তিনি আমাদেরকে পালতেছেন। কোরআনে হাকিমে আছে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে ধাত্রী আনে নাই, নার্স আনে নাই, আমি রব আনছি। আল্লাহ তোমাদেরকে বাহির করেছে, তোমরা কিছুই জানতে না, জানতাম। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, অতঃপর তোমার শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি, বুদ্ধি জ্ঞান দিয়েছি, দিলের শক্তি দিয়েছি। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন তুমি কৃতজ্ঞ হও, যেন তুমি তোমার রবের অনুগ্রহকে স্বীকার করো। মহতারাম, আমরা যে দৈনন্দিন জীবনে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই অক্সিজেনটা কে বানাইছে? শ্বাসের সাথে যে অক্সিজেন ভিতরে নিতেছি, কে শ্বাসটা পৌঁছাইতেছে আমার ভিতরে? শ্বাসটা বন্ধ হয়ে গেলে কি আসি? বাইর হইতে না পারলে শেষ। তাহলে এই শ্বাসটা ভিতরে নিচ্ছেন কে, বাইর করছেন কে? বাতাস কার হুকুমে চলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আহলুল্লাহরা বলে, আপনার প্রতি নিঃশ্বাসে যেন আল্লাহকে স্মরণ করেন। শ্বাসের জিকির আছে, নিঃশ্বাস নিতে আল্লাহ, ছাড়তে হু, খেয়াল করতে হবে। প্রথম কিছুদিন প্র্যাকটিস করলে, অভ্যাস করলে পরে চালু হয়ে যাবে। আপনি ঘুমাইছেন, আপনার শ্বাস জিকির করবে। শ্বাস সবচেয়ে বড় নিয়ামত। বাতাস না হলে কি আমরা আধা ঘন্টা থাকবো?
এই জন্য বান্দা, তুমি তোমার বাহুবলে এক সেকেন্ডও কেন, এক নিঃশ্বাসও স্বয়ংসম্পূর্ণ নয়। তোমার অদৃশ্য থেকে আল্লাহর রহমত তোমার কি করতেছে? উপর বর্ষিত হচ্ছে। এক নম্বর শ্বাস। দুই নম্বর, আপনার মাথাকে ঠিক রাখলেন। বহুজনের মাথা নষ্ট, পাবনার পাগলখানায় আছে, মানসিক হসপিটালে আছে, রাস্তার পাশে আছে। আজকেও আমি 10টার দিকে মৈকলি ওই রূপসী এক মাদ্রাসায় গেছি, হ্যাঁ, সেখান থেকে আসতে হ্যাঁ নজরে হঠাৎ পড়ে গেছে একটা মানুষ বিলকুল উলঙ্গ পাগল হাঁটতেছে, একটা কাপড়ও তার সাথে নেই। আমিও গাড়িতে, সে অতি দ্রুত চলছে। আমার মন চাইছিল যে কোনো মুসলমান যদি তাকে অন্তত একটা নাভি পর্যন্ত, হাঁটু পর্যন্ত একটা কাপড় অন্তত দিত। তাহলে তার মাথাটা ঠিক বেঠিক করলেন কি, আমারটা ঠিক রাখলেন। আমি আমার মাথা দিয়া ওনাকে তো চিন্তা করব, ওনাকে তো চিনব, আমাকে তো বানাইছে ওনাকে চিনার জন্য। আমি সর্বক্ষণ সর্ব অবস্থায় ওনার নেয়ামত ভোগ করতেছি। চোখ এক নেয়ামত নয়, চোখ যতবার দেখছেন তত নেয়ামত, মাথা দিয়ে যতদিন কাজ করেছেন তত নেয়ামত, হাত একটি নিয়ামত না, হাত দিয়ে যত ধরেছেন তত নিয়ামত, পাও একটি নিয়ামত না, পাও দিয়ে যতদিন চলেছেন, যতদিন কাজ করেছেন তত নিয়ামত। কে দিলেন? কে ঠিক রাখলেন? দুপুরবেলা যে খাইলেন রুটি, গোশত, মাছ, সালাদ, ঝাল, টক, এই বিকালবেলায় সাদা করে পেশাব বাইর করল কি? যদি ডাইল মার্কা আর সুরবা মার্কা, জোল মার্কা পেশাব হইতো কি অবস্থা হইতো? আবার আমার খাদ্য থেকে শর্করাকে বাইর করলেন, গ্লুকোজকে বানাইলেন, আবার ইনসুলিন দিয়া এই রক্তকে বানাইলেন, ভিটামিনকে বানাইলেন। আয় বহু মানুষের হ্যাঁ কি হয়ে গেছে, ইনসুলিন শেষ হয়ে গেছে, এখন ইনসুলিন বাইরে থেকে দিতে হয়। আমাকে আপনাকে কে পালতেছেন সেই মনিবকে মুহূর্তের জন্য ভুলা ঠিক হবে না। এই পাশে আনপাস শ্বাসের জিকির ঠিক করার জন্য আপনাকে এসমে জাতের জিকির করতে হবে। এসমে জাত হলো আল্লাহ। এসমে জাত কি? আল্লাহ। ওয়াজকুর ইসমা রব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আসেনি সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনার প্রভুর নাম আপনি স্মরণ করেন, দুনিয়ার সকল সম্বন্ধ ছেদ করে বাদ দিয়া। এই জন্য আল্লাহওয়ালারা নির্জনে বসি ইসমে জাতের জিকির করে 10,000 12,000। আমার সন্দীপের শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলছেন একদিনে 1.5 লক্ষ বার করছে।
একদিনে মালিককে পাওয়ার জন্য শায়েখের দরবারে গেছে। শায়েখ নির্দেশ দিয়েছে, মিয়াজি নূর মোহাম্মদ জান জানাবি রহমতুল্লাহ আলাইহির কবরের কাছে যাও, সেখানে একটা ভাঙ্গা মসজিদ আছে, সেখানে কি করো, সাধনা করো 40 দিন। দুনিয়ার সমস্ত ভোগ তামাশা রং তামাশা সব বাদ দিয়ে সেই কবরের পাশে একা নির্জনে চলে গেছে। সেখানে হযরত বলছেন যে সেই সময় এক এক দিন 1.5 লক্ষ বার আল্লাহর জিকির করছে, আল্লাহ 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 করতে পয়সা খরচ হয়নি। জিহ্বা যদি তাজা রাখা যায় হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। যে ব্যক্তি আল্লাহর ডাকবে সে কি আল্লাহর হুকুমের খেলাফ নামাজ ছাড়বে? সে কি রোজা ছাড়ে দিবে? সে কি অন্যের বেগানা মেয়ে লোকের দিকে তাকাবে? সে কি সুদ খেতে পারে? সে কি ঘুষ খাইতে পারে? সে কি অন্যায় করতে পারে? সে কি বোনের হক মারতে পারে? সে কি অন্যের জবরদখল করতে পারে? সে কি মিথ্যা বলি দোকানদারি করতে পারে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। প্রিয় উপস্থিতি, আমার পূর্বের মাওলানা আপনাদেরকে কেয়ামতের কথা বলছে, তিনি বলেন নাই, আপনার আমার রব যিনি, তিনি কোরআনে বহু জায়গায় বলছেন। এই কে আছে আমাকে পানি দেন, একটু পানি। একেবারে আমাদের নিকটের সূরার মধ্যে আছে, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাস আশতাতা লিয়ুরাউ আমালাহুম। এই জন্য কোরআনের মাদ্রাসা, এই জন্য কোরআনের মাদ্রাসার জন্য টাকা দেওয়া, জান দেওয়া, মাল দেওয়া, হ্যাঁ, ডাল দেওয়া, চাল দেওয়া, কোরআন নিজে শিখা, কোরআন বুঝা, কোরআন মানা, কোরআনের শিক্ষাকে দুনিয়াতে বিস্তার করার জন্য সহযোগিতা করা, তাহলে অন্তত আমরা এই কোরআনের উসিলায় নাজাত পাওয়ার সম্ভাবনা আছে। আমরা কি কোরআন পরিপূর্ণ শিখেছি, মেনেছি, বুঝেছি? কোরআনের আইন আমাদের দেশে আছে? হায় হায়, আজকের ফজরের নামাজ আমাদের দেশে কয়জন মুসলমান পড়েছে? বাংলাদেশে শতকরা কতজন মুসলমান? 85-90 জন, 85 ধরেন। 85-র মধ্যে কি আজকের ফজরের নামাজে 15 জন আসছে শতকরা? তাহলে আমাদের জন্য কি নামাজ মাফ হয়ে গেছে? আমরা নামাজ না পড়িয়ে জান্নাতে চলে যেতে পারবো? হায় হায় হায়, এই জন্য মাদ্রাসা, এই জন্য মাহফিল। মাদ্রাসা তো আপনাদের সন্তানকে পড়াইতেছে, মাদ্রাসাওয়ালাদের উপরে চিরকৃতজ্ঞতা স্বীকার করেন যে তারা আপনাদেরকে বছরে বড় বড় ওলামায়ে কেরামকে আনি আপনাদের গন্তব্যের কথা, চিরসুখের জায়গা জান্নাতের কথা আপনাদেরকে স্মরণ করাইতেছে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাধ্যম বাতাই দিচ্ছে। ঠিক না বলি?
আসেন আমার আয়াতগুলোর অর্থ শুনেন। আল্লাহ বলতেছেন সূরা জিলজালের মধ্যে, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাস, হে দুনিয়ার মানুষ, ওদিনকে স্মরণ করো যেদিন মানুষ দলে দলে কবর থেকে বাহির হবে। আশতাতা, দলে দলে। কেন? লিউরাও আমাল, তার কর্ম ডায়েরি এখানে যে কম্পোজ হচ্ছে এইটা কিয়ামতের দিন বাতাসে ছেড়ে দিবি। যার ডাইন হাতে আসবে সে খুশি, আনন্দে আত্মহারা থাকবে, সে নাজাত পেয়ে যাবে। আর যার বামাতে আসবে পিছন থেকে আসবে। এক তফসির আছে বুকের মধ্য দিয়ে হাত ঢুকে ভিতর থেকে আসবে, বাইরে থেকে আসবে, আর আসামিরা পিছনে থাকবে। যার বামাতে আসবে সে ধ্বংস হয়ে যাবে। এই জন্য ডাইন হাত দুইতে বলতে হয়, আল্লাহ আমার আমল নামাটা ডাইন হাতে দেন, আমার হিসাবটাকে সহজ করেন। বাম হাত দুইতে পড়তে হয়, আল্লাহ আমার আমল নামা বামাতে দিয়েন না, পিছন থেকে দিয়েন না। আমি বলি, এই যুগের মুসলমান নরনারী কি সেদিনকে বিশ্বাস করে? যদি করতো তাহলে এত উলঙ্গপনা কেন? আমাদের যুব সমাজ, নেতা সমাজ শুধু শুক্রবারের সাত মুসল্লি কেন? আসেন, এ সুদ ঘুষ হারাম না হালাল? আসেনি দেশে? এ সুদ খাওয়া দেওয়া, সুদের সাক্ষী দেওয়া, সুদের কাগজপত্র লেখা হারাম। সুদি ব্যাংকের চাকরিও ঠিক নয়। হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই, যুক্তিয়ে মুক্তি নেই, যুক্তিয়ে মুক্তি নেই। আসেন, এই সুদ খাইলে 70টা গুনাহ হয়। সুদের নিম্ন স্তর হলো, গুনার সর্বনিম্ন স্তর হলো আপন মায়ের সাথে অপকর্ম করা। তাহলে এই দেশের শিক্ষানীতিতে সুদ কেমনে কষবো এটা পড়ায় আর্টস সায়েন্স কমার্সে। তাহলে আমরা বেহেশতে যাওয়ার আশা করতেছি। হাদিসে আছে, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ওই শরীর যে রক্ত মাংস কিসের থেকে হয়েছে? হারাম মাল দিয়ে হয়েছে, কয়টা জান্নাতে যাবে না। সুদের ছোঁয়া থেকে বর্তমান বিশ্বে কেউ মুক্ত নয়, কারণ সব সুদি ব্যাংক। আসেন, আপনারা বলবেন হয়তো আল আরাফা ইসলামী ব্যাংক, এই যে তারপরে এভাবে অনেক ইসলামী ব্যাংকের নাম আছে, এরাও তো বাংলাদেশ ব্যাংকের আন্ডারে নাকি?
জি।
তো হেদে ইহানে সুদ নাই? তাহলে মন্দের ভালো নাই, মামার চেয়ে কানামাও ভালো, হ্যাঁ আল আরাফা রাখেন, হ্যাঁ কয় ভালো, কিন্তু আসল বাস্তব এহতিয়াত সতর্কতা সেখানেও নাই, করতে পারছেন না। আসেন আমি আপনাদেরকে বলি, হ্যাঁ আমাদের মধ্যে সেই দিনের ভয়ভীতি কি থাকা দরকার কি দরকার নয়? সেদিনের প্রস্তুতি দরকার আছে কি নাই? সেদিনের প্রস্তুতির জন্য মাহফিল, সেদিনের প্রস্তুতির জন্য দান খায়রাত, সেদিনের প্রস্তুতির জন্য আলেমকে ভালোবাসা, সেদিনের প্রস্তুতির জন্য কোরআন শিখা, কোরআন বুঝা, কোরআন মানা, কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করা।
আসেন, আল্লাহ পাক বলতেছে, লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যে এক যাররা পরিমাণ ভালো করবে সেটা দেখবে, আমলনামায় আছে। আমরা আগের যুগে আমলনামা কইতো, এখন বর্তমানে কয় ডায়েরি। হ্যাঁ, ডায়েরি করলে সবাই বুঝে ডায়েরিতে আছে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ব্যক্তি এক যাররা পরিমাণ মন্দ করবে, খারাপ করবে, সেটা হচ্ছে দেখবে। আমার ভাইরা, সূরা কাহাফের মধ্যে এক জায়গায় আছে, অপরাধীরা তাদের এই আমলনামা দেখি বলবে, মালে হাযাল কিতাব, এই কিতাবের কি হলো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, একটি ছোট কথাও ছাড়ে নাই, একটা বড় কথাও ছাড়ে নাই, সম্পূর্ণ লিখে ফেলছে। এই কিতাবকে সেখানে কি আর মিটাইতে পারবে? সেখানের বিচার অনুযায়ী বিচার হবে। ও আমার ভাইয়েরা, এই জন্য যুব সমাজ, নেতা সমাজ, নারী সমাজ, শিক্ষিত সমাজ, সকল সমাজকে দাওয়াত দিচ্ছি যে সেদিনকে কেউ ভুলিয়েন না। সেদিনকে ভুললে মারাত্মক অপরাধ হবে, মারাত্মক খাসারা হবে, ধ্বংস হবে, লস হবে। প্রতি রাকাতে আল্লাহ শিখাইতেছে মালিক ইয়াউমিদ্দিন, প্রতি রাকাতে স্মরণ করাইতেছে। আল্লাহ পাক সেদিনের মালিক, বিচার দিনের মালিক। সেদিন হুজুর একটু আগে বলছিলেন যে আব্বা সন্তান স্বীকার করবে না। আল্লাহ পাক, আমি যে আয়াত পড়ছি সে আয়াতে আল্লাহ বলতেছেন, ওই দুনিয়ার মানুষ ওদিনকে স্মরণ করো যেদিন ভাই ভাইয়ের থেকে পলাই যাবে, স্বীকার তো দূরের কথা, পালাইয়া যাবে। ইয়াফিরুল মার ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের থেকে পালাবে, ও আবি বাপের থেকে পালাবে, ও উম্মিহি মায়ের থেকে পালাবে, ও সাহিবাতিহি বিবির থেকে পালাবে, ও বানি সন্তান থেকে পালাই যাবে। সেদিন কি সামনে না পিছে? সেদিনের কি অবস্থা হবে? সেদিনের প্রস্তুতি যে ব্যক্তি নিবে সে বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, সত্যিকারে বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফসকে কন্ট্রোল করেছে, নফসের হিসাব লয়, মন চাই জীবন করে না, রব চাই জীবন করে। রব যেহেতু এত অনুগ্রহ করেছেন, দুনিয়াতে এত নেয়ামত দিয়েছেন, জান্নাতও দিবেন বলে ওয়াদা করেছে, রবকে যদি স্বীকার না করি, রবকে না মানি, তাহলে সেখানে কি রবের জান্নাতে মেহমানখানা যাওয়া যাবে? আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে, আপনাকে, জগতের সকল মুসলমানকে, বিশেষভাবে আমার হুজুর উম্মতকে, সকলকে রবকে প্রকৃত রব হিসাবে স্বীকার করার তৌফিক।
বুজুর্গেরা কবিতা বলছে, আজ কর লো কুছ ইবাদত ওয়ারনা কাল রোজে কিয়াম, সামনে হক কে তুমি হোগে খজালত লা কালাম। पुरसिश आमाल खालिक जिस घड़ी फरमाएगा, मुल्क दौलत जाहो हिशमत कुछ नहीं काम आएगा, काम आएगा नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। এই কবিতাগুলোর আয়াত আমি পড়ছি। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলতেছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হে দুনিয়ার মানুষ, ওই দিনকে স্মরণ করো যেদিন আমি তোমাদের মুখে মোহর লাগাই দেবো, সিল মারি দেবো, মুখ কথা বলতে পারবে না। অর্থাৎ কিয়ামতের ময়দানে ওই বাটপাররা বলবে, আল্লাহ ফেরেশতারা ভুল লিখেছে, আমি এগুলা করিনি, মিথ্যা কইবে। আল্লাহ পাক বলবে, আচ্ছা বন্ধ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতের সাথে কথা বলবে, হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, কি করেছি আমি। এই জন্য বুজুর্গ বলতেছে, তোমার স্বজনরা তো কাজে আসবে না, বরং পালাইয়া যাবে, বরং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জানের দুশ্মন হয়ে যাবে। যেই অঙ্গ প্রত্যঙ্গকে আমি মিথ্যা খাইয়া, ঘুষ খাইয়া, সুদ খাইয়া, দুর্নীতি করি সবল সতেজ রাখছি, এটা আমার বিরুদ্ধে মামলা দিবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সেই ময়দানে হাসরের প্রকৃত প্রস্তুতি নেওয়ার তৌফিক দান।